আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর বারো নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
আমরা A square plus B square এর দুটি সূত্র শিখেছি, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A square plus B square is equal to A minus B whole square plus two A B. আজকে আমরা আরও একটি সূত্র শিখব, সেটাও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by two. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা তিনটা সূত্র শিখলাম। এখানে এইটা এটা আমরা কখন ব্যবহার করব? যখন এ প্লাস বি আর এ বি এর মান দেওয়া থাকবে। এটা কখন ব্যবহার করব? যখন এ মাইনাস বি আর এ বি এর মান দেওয়া থাকবে। আর এটা কখন ব্যবহার করব? যখন এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুটার মান দেওয়া থাকবে, তখন আমরা এই তিন নম্বর সূত্রটা ব্যবহার করব। আমাদের বারো নং করতে গেলে আরও একটা সূত্র প্রয়োজন হবে, সেটা হচ্ছে এ বি। এ বি সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এই দুটি সূত্রের মাধ্যমে আমরা বারো নং সমাধান করতে পারবো। খেয়াল করো আমাদের এই সূত্রগুলো কিন্তু মনে রাখা খুবই সহজ। প্রথম দুটি সূত্র এখানে প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস। আর এই দ্বিতীয় সূত্র দুটি এখানে প্লাস, এখানে মাইনাস, এখানেও প্লাস, এখানে মাইনাস, আর এখানে যেহেতু প্লাস তাই এখানে প্লাস আছে, আর এখানে আছে মাইনাস। তো এইভাবে করে টেকনিক্যালি তোমরা মনে মনে রাখতে পারো। বারো নংয়ে লেখা আছে A plus B is equal to thirteen এবং A minus B is equal to three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তো আমাদের কি কি মান দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে A plus B is equal to thirteen এবং A A minus B is equal to three যদি হয় তাহলে প্রদত্ত রাশি একটা কী দেওয়া আছে? প্রদত্ত রাশি একটা দেওয়া আছে two A square plus two B square, মান আমাদের বের করতে হবে। আচ্ছা, আমরা যে সূত্র শিখেছি সেখানে কিন্তু এ স্কোয়ারের সাথে কিন্তু কোনো টু নেই, তাই না? তো আমরা এখানে এইটাতেও টু আছে, এটাতেও টু আছে, এই টুটাকে কমন নিয়ে নিই, মানে এটাকেও টু দিয়ে ভাগ করবো, এটাকেও টু দিয়ে ভাগ করবো, ভাগ করে যে ফলাফল হবে সেটা এখানে লিখবো। তো এটাকে টু দিয়ে ভাগ করলে টু আর টু কাটাকাটি হয়ে যাবে, থাকবে শুধু এ স্কোয়ার, এখানেও প্লাস টু কাটাকাটি গেলে থাকে বি স্কোয়ার। এখন এখানে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্র জানি, একটা প্লাসের সূত্র জানি, একটা মাইনাসের সূত্র জানি। এখন এখানে কিন্তু আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে, অর্থাৎ তৃতীয় যে সূত্রটা শিখেছি সেই সূত্রটা এখানে আমরা ব্যবহার করব। সূত্রটা কি? এইটু এখানে লিখলাম, এখন এইটুকুর সূত্রটা ব্যবহার করব। সূত্রটা কি ছিল?
A plus B whole square plus A minus B whole square divided by two. এতটুকুর জন্য সূত্রটা লিখলাম, এর সাথে টু গুণ সম্পর্কে আছে। এখন খেয়াল করো এতটুকু হিসাব আমরা কিভাবে করব। এখানে টু আর এই সম্পূর্ণটুকু সম্পূর্ণটুকু কিন্তু গুণ সম্পর্কে আছে, তাহলে আমি এই দুইকে এই দুই দিয়ে ভাগ করতে পারি, তাই না? লবে আর হরে কাটাকাটি যায় না, তাহলে এই দুইকে দুই দিয়ে ভাগ করে দিলাম। এখন ভিতরে যেটুকু আছে এখানে মান বসাবো। এ প্লাস বি এর মান দেওয়া আছে তেরো, থার্টিন, তার উপরে স্কোয়ার হবে, তারপর প্লাস এ মাইনাস বি এর মান দেওয়া আছে থ্রি, এর উপরে হবে স্কোয়ার। এখন এতটুকু হিসাব করলে কি হবে, তেরো স্কোয়ার মানে তেরো গুণ তেরো, তেরো আর তেরো গুণ করলে হবে one hundred and sixty nine, একশো উনসত্তর, প্লাস থ্রি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি মানে তিন তিরিকে নয়। এবার এটা যোগ করো, যোগ করলে হবে one hundred and seventy eight. এরপর আমাদের এ বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে এখন লিখব এ এবং এ বি। আমরা এ বি এর সূত্র শিখে এসেছি, কি ছিল সূত্রটা? A plus B by two whole square minus A minus B by two whole square. আমাদের প্লাসের মানও দেওয়া আছে, মাইনাসের মানও দেওয়া আছে। প্লাসের মান দেওয়া আছে কত? থার্টিন। দেখো এ প্লাস বি এর মান লিখেছি থার্টিন, নিচে আছে টু, তারপর এইটুকুর উপরে আছে একটা whole square, minus A minus B এর মান দেওয়া আছে থ্রি, এটুকু নিচে হবে টু, তার উপরে হবে একটা স্কোয়ার। এখন এতটুকু হিসাব করতে হবে, তেরো স্কোয়ার মানে কি তেরো গুণ তেরো, তেরো আর তেরো গুণ করলে হবে একশো উনসত্তর, ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এখন নিচে কি টু, এর উপরেও কিন্তু একটা স্কোয়ার আছে, টু স্কোয়ার মানে টু ইন্টু টু মানে দুই দুগুণে চার, তারপর মাইনাস এখানে তিনের উপরে স্কোয়ার আছে মানে তিন গুণ তিন, তিন আর তিন গুণ করলে তিন তিরিকা নয়, তারপর নিচের দুইয়ের উপরে স্কোয়ার আছে অর্থাৎ দুই গুণ দুই, দুই দুগুণে চার। এবার এতটুকু হিসাব আমরা করতে পারি না, আমরা তো ছোটবেলায় এই ধরনের হিসাব করেছি তাই না? এখানে চার আর চার লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ করলে ভাগফল এক, এক দিয়ে একশো উনসত্তরকে গুণ করলে একশো উনসত্তর, এই বিয়োগ চার দিয়ে চারকে ভাগ করলে ভাগফল এক, এক দিয়ে নয়কে গুণ করলে নয়। এখন এখানে বিয়োগ করলে কত হবে? উপরে হবে একশো ষাট, নিচে আছে চার। এখন দেখো একশো ষাটকে কিন্তু চার দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে কত হবে? চল্লিশ, ফর্টি, তাই না? চার দিয়ে সিক্সটিনকে ভাগ করলে ফোর, চার চার ষোলো, ফোর হয়, আর এখানে জিরো, তাহলে কত হয়? চল্লিশ। তাহলে আমরা মান দুটি পেয়ে গেছি। প্রথমটা ছিল কি A two A square plus two B স্কোয়ারের মান পেয়েছি আমরা একশো আটাত্তর। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় মান প্রথমটা পেয়েছিলাম একশো আটাত্তর ও এটা হচ্ছে ফর্টি, এর অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।